প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে Cooking Recipe By মনিরাতে স্বাগতম। আমার আজকের রেসিপি আপেল জুস। প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস আপেল জুস আপনার শরীরে ক্লান্তি দূর করে দিবে। আপেল জুস বানানোর জন্য এখানে আমি দুইটা আপেল নিয়ে নিচ্ছি। আপেল দুটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। খোসা ছড়িয়ে নিয়ে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার আপেল টুকরোগুলো আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। আপেল জুস ছেঁকে নেওয়ার পর অবশিষ্ট শাঁসটুকু আমি ফেলে দিব। আমার ছাঁকা হয়ে গিয়েছে। এখন একটা গ্লাসে পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেল ঠান্ডা ঠান্ডা আপেল জুস। এখানে আপনারা আইস কিউব ব্যবহার করতে পারেন। আমি ঠান্ডা পানি দিয়েছি। কেমন লাগলো আমার আপেল জুসের রেসিপিটি কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।